মসজিদের ভিতরে রাজনীতি কেন?
রাজনীতি কেন?
মসজিদের মধ্যে রাজনীতির ওয়াজ কেন?
রাজনীতির ওয়াজ কেন?
মাহফিল চলবে তাফসির দিয়ে, রাজনীতি কেন?
রাজনীতি কেন?
এরকম কথা কি আজকেই শুনলেন না সমাজে কথা আছে না নাই?
এরকম কথা
বলেন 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 বলেন। আমি সবাইকে একটা প্রশ্ন করতে চাই। Look at my right hand.
My right.
মাহফিলে রাজনীতি চলবে কি চলবে না? মসজিদে রাজনীতি চলবে কি চলবে না? আমি গলার জোরে নয়, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, হাদিস দিয়ে, কোরআন দিয়ে, লজিক্যালি যুক্তি দিয়ে আপনাকে বোঝাতে চাই।
আমি জোরে নয়, কোরআন লজিক্যাল
এই কিতাবটার নাম? আচ্ছা, এবার আমাকে উত্তর দিবেন ইমানের উত্তর। এই কোরআনটা কি ইনকমপ্লিট না কমপ্লিট?
কোরআনটা কমপ্লিট না কমপ্লিট?
কমপ্লিট। তার দলিল কি?
কমপ্লিট।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাহ ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ তাআলা বলেন,
O my prophet, I have revealed this Quran to you, explaining everything clearly.
Oh my Prophet, Quran to you, everything এমন একটা কিতাব দিয়েছি মানব প্রয়োজন আর কোরআনে উল্লেখ
এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবে মানব জীবনে প্রয়োজন আছে আর সেই কথা কোরআনে উল্লেখ নেই, এমন হতেই পারে না। যা দরকার প্রত্যেকটা কথা আমি আল্লাহ এই কিতাবে স্বয়ং সম্পূর্ণরূপে আপনাকে নাজিল করেছি।
যা দরকার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
আপনাকে না
এখন আপনি যদি বলেন যে কোরআনে রাজনীতি নেই, তার মানে আপনি এটা ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি, নোয়িংলি অথবা আননোয়িংলি, জেনে অথবা না জেনে, বুঝে অথবা না বুঝে, একজন মুসলমান ঘরের সন্তান হয়ে আপনি এই কোরআনকে অসম্পূর্ণ দাবি করছেন এই জন্য, কারণ কোরআন যেহেতু সম্পূর্ণ, অতএব যে বলবে কোরআনে রাজনীতি নেই, তার কথার দ্বারা বোঝা যায় কোরআনটা মনে হয় অসম্পূর্ণ।
ইনডিরেক্ট, অথবা না অথবা না বুঝে মুসলমান হয়ে আপনি এই জন্য কোরআন সম্পূর্ণ রাজনীতি নেই,
অতএব যদি আপনি মুসলমান হয়ে বলেন কোরআনে রাজনীতি নেই, তবে আমি আপনাকে ডিরেক্টলি বলবো, ইনডিরেক্টলি নয়, আপনার নাম মুসলমান, আপনি আসলে মুসলমান নন।
অতএব যদি আপনি রাজনীতি নেই, আমি আপনার নাম মুসলমান আসলে
বলেন তো আমাদের ধর্মের নাম কি?
ধর্মের নাম কি?
আস্তে শুনলাম তো মনে হয়। আমাদের ধর্মের নাম? আর একবার, আমাদের ধর্মের নাম ইসলাম কি অসম্পূর্ণ না সম্পূর্ণ? ইসলাম কি ইনকমপ্লিট না কমপ্লিট? দলিল কি? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। O my prophet, today I have perfected your religion for you.
My Prophet,
হে রাসূল, আজকে আমি আপনাকে ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে আপনাকে হাদিয়া দিলাম।
হে রাসূল, আমি আপনাকে ইসলাম ধর্মকে
সুবহানাল্লাহ পড়ো সবাই। তো ইসলাম যদি হয় স্বয়ং সম্পূর্ণ, আর আপনি যদি বলেন ইসলামে রাজনীতি নেই, তাহলে সেম কথা, আপনি ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি, আপনি জেনে অথবা না জেনে এটা বোঝাচ্ছেন যে ইসলাম স্বয়ং সম্পূর্ণ নয়।
সম্পূর্ণ সেম কথা, আপনি ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি, আপনি অথবা না বোঝাচ্ছেন
আর মুসলমান হয়ে যে দাবি করে ইসলামটা স্বয়ং সম্পূর্ণ নয়, সে নামে মুসলমান হতে পারে, সে কাজে মুসলমান হতে পারেই না।
আর দাবি করে
এবার বলেন, পুরো বিশ্বকে শাসন করেছে সুলাইমান আলাইহিস সালাম, এটা কি মিথ্যা না সত্য?
এবার বলেন,
এত আসতে কেন? জোরে বলেন, মিথ্যা না সত্য?
মিথ্যা
যুলকারনাইন বিশ্বকে শাসন করেছে, মিথ্যা না সত্য? আপনি সূরা নামল পড়েন, আপনি সূরা কাহাফ পড়েন, ইউসুফ আলাইহিস সালাম যিনি বলেছেন ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ, আমাকে তোমরা অর্থনৈতিক যেই নেতা, ফিনান্স মিনিস্টার, আমাকে তোমরা অর্থমন্ত্রী বানিয়ে দাও।
তোমরা বানিয়ে এবার বলেন তো,
এবার বলেন তো, সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্ব শাসন করেছেন, যুলকারনাইন বিশ্ব শাসন করেছেন, ইউসুফ আলাইহিস সালাম অর্থনীতিবিদ হয়ে অর্থমন্ত্রী হয়ে কাজ করেছেন।
শাসন করেছেন, বিশ্ব শাসন করেছেন, অর্থনীতিবিদ হয়ে অর্থমন্ত্রী হয়ে কাজ করেছেন,
এটা কি রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে?
রাজনীতি দিয়ে।
এই যে এই যে কথা আপনারা আসতে বললেন, রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে? এবার আসেন শেষ কথা বলি।
এবার শেষ কথা বলি, একটা একটা মুরব্বী যেন দূরে না
একটা যুবক, একটা মুরব্বী যেন এই জবাব থেকে দূরে না যায়। আমাদের শেষ নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে কৃপণ হলো সে ব্যক্তি যে নবীর নাম শুনলো কিন্তু দুরূদ পাঠ করলো না।
সে ব্যক্তি নাম শুনল
আমি আবার নবীর নাম বলছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আবার
বলেন তো, মসজিদে নববী নবী যখন, এই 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 চাঁপাইয়ের ভাইয়ারা, নবীকে শুধুই নবী না রাষ্ট্রনায়ক?
বলেন তো, মসজিদে নববী রাষ্ট্রনায়ক,
ও, আমার কথা মনে হয় ভুল হচ্ছে নাকি? আর একবার বলেন, আর একবার, নবী কি শুধুমাত্র নবী না রাষ্ট্রনায়ক?
রাষ্ট্রনায়ক।
এবার আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের সবার কাছে প্রশ্ন।
এবার আপনাদের কাছে আপনাদের কাছে সবার কাছে
এখানে একটা সুন্দর মসজিদ আছে না? আমি দেখেছি তো তাই বলছি, আছে না? ওটা ভিডিওতে দেখেছিলাম, অনেক সুন্দর মসজিদটা আপনাদের। আচ্ছা, নবী যখন রাষ্ট্রনায়ক ছিলেন, মদিনায় মসজিদে নববী ছাড়া কোন সংসদ ভবন ছিল?
আচ্ছা, নায়ক মদিনায় নবী
আহ বলেন সবাই, ছিল? গণভবন ছিল? কোন প্রকার কোন পার্লামেন্ট ছিল? নবী সমস্ত রাষ্ট্রকে, পুরো রাষ্ট্রকে লিড দিয়েছেন মসজিদে নববীর থেকে।
রাষ্ট্র রাষ্ট্র দিয়েছে মসজিদে নববী।
এখন আপনি যদি বলেন মসজিদে রাজনীতি চলবে না, কোরআনে রাজনীতি নেই, ইসলামে রাজনীতি নেই, আমরা রাজনীতি মানি না, আমি আপনাকে বলবো রাজনীতি ইসলামে আছে।
এখন আপনি যদি বলেন রাজনীতি চলবে না, কোরআনের রাজনীতি নেই, ইসলামের রাজনীতি নেই, আমি আপনাকে বলবো রাজনীতি ইসলামে আছে, যদি আপনি ইসলামের রাজনীতি করেন এটার নাম পবিত্র রাজনীতি।
যদি আপনি ইসলামের রাজনীতি করেন, এটার নাম পবিত্র রাজনীতি। আর যদি আপনি ইসলামকে মাইনাস করেন, কোরআনকে মাইনাস করেন, এটার নাম পবিত্র রাজনীতি নয়, এটার নাম রাজনীতির নামে দুর্নীতি ছাড়া আর কিছুই হতে পারে না।
আর
যার প্রমাণ বিগত ষোলো বছর আমরা দেখেছি। আহ সময় সব সময় একরকম থাকে না।
সময়
আল্লামা সাইদি বলতেন, বাড়াবাড়ি বেশি করতে যেও না, গাছের আগায় আছো আগায় থাকো, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে, ঠিক কিনা বলেন?
যেও না, আগায় থাকো, বাড়াবাড়ি করলে
এখন আপনারা বলবেন, হুজুর কথা কথা বুঝতে হবে প্রিয় ভাই, থামেন। Let me let me give my speech very clearly. এখন আপনি বলবেন হুজুর আচ্ছা ঠিক আছে যান, আপনি অনেক ফেমাস মানুষ, আপনি মনে হয় ফেমাসিটির দোহাই দিয়ে কথা বলছেন, আপনার কথায় খুব বেশি একটা শক্তি খুঁজে পেলাম না। আচ্ছা হুজুর আপনি বলেন তো কোরআন দিয়ে রাজনীতি করলে ইনসাফটা কায়েম হবে কেমনে? একটা এক্সাম্পল দেন, আমি বোঝাচ্ছি। এই যে সাদা মোবাইলটা ভিডিও করছে, বাবু একটু দাঁড়াও তো কলিজার ভাই, দাঁড়াও না, ধমক দিব না, ধমক দিব না, ধমক দিব না, দাঁড়াও। এ না না, এ হেসো না, তোমার নাম কি বাবু?
নাম কি বাবু?
মাশাআল্লাহ, ওকে দেখা যায়?
দেখা যায়,
কথা বলেন, দেখা যায়?
দেখা যায়
তা কথা কহেছেন না কেন গো? দেখা যায়? যায় মাশাআল্লাহ। একে যাওয়ার সময় এই ছেলেটা আমার কাছে আসছে, ওয়াজ থেকে যাওয়ার সময়, এক্সাম্পল অ্যান্ড নাথিং এলস, উদাহরণ দিচ্ছি।
যাওয়ার সময় আমার যাওয়ার এক্সাম্পল উদাহরণ কি হুজুর
বলছে কি হুজুর ভালোই ওয়াজ করছেন নাকি?
নাকি
আ রাজনীতি নাকি?
নাকি
আপনাকে দেখে নিব পরে, খালি আপনি যান।
এখানে আপনি যান, আমাকে ধমক দিচ্ছে।
আমাকে ধমক দিচ্ছে। আমি বললাম বেটা তো সাহস তো কম না বে, এদিকে দিয়ে একটা ছুরি বের করে লে কোপা, এক কোপে ওর ডান পা কেটে ফেলেছি। এবার বলেন কোন পা কেটেছি? তোমার পাট শেষ, বসে পড়ো।
শেষ বসে পড়ে
আর একবার প্রশ্ন করছি কোন পা?
কোন পা?
এই কথার উত্তর নাই তো, কোন পা? আচ্ছা এখন আপনি এই চাঁপাইনবাবগঞ্জে জেলা আদালত আছে না?
এখন আপনি জেলা আদালত আছে না?
জেলা আদালত আছে না নাই? বলেন বলেন। আচ্ছা আপনি আসিফ হুজুর নামে মামলা করবেন যে আসিফ হুজুর এই শিবগঞ্জের মোবারকপুরে এসে এক যুবকের ডান পা এক কোপ দিয়ে কেটে ফেলেছে, আমার নামে মামলা গেল।
মামলা গেল।
এখন বাংলাদেশের যে আইন আছে তথাকথিত ব্রিটিশ ল বা আইনে আমার নামে বিচার দায়ের করা হলো এবং বিচারের রায় আসলো যে আসিফ হুজুরকে এই পা কাটার জন্য দশ লাখ টাকা জরিমানা করা হলো এবং আসিফ হুজুরকে এক বছরের জেল দেওয়া হলো।
এখন আইন আছে, আইনে এবং রায় করা হলো, এক বছরের জেল দেওয়া হলো।
আচ্ছা, যে কোনো বিচার এটা স্বয়ং সম্পূর্ণ হয়েছে কিনা, জাস্টিস তথা ইনসাফ হয়েছে কিনা বোঝার জন্য লাগবে দাড়িপাল্লা।
হয়েছে, ইনসাফ হয়েছে, লাগবে দাড়ি
দাড়িপাল্লা নিয়ে আসেন। ওই যুবকটার ডান পা আমি কেটেছি, দাড়িপাল্লা ডান দিকে দেন, ওর পাটা ডান পাল্লায় দেন।
আমি ডান দিকে দেন, ডান পাল্লায় জরিমানা এক বছর
দশ লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল বাম পাল্লায় দেন। দেখা যাক চাঁপাইয়ের মানুষের বুদ্ধি আছে কিনা।
মানুষের আছে কিনা
Let's check it. আমি চেক করতে চাই। ডান পাল্লায় আছে ডান পা কাটা, বাম পাল্লায় আছে দশ লাখ টাকা আর এক বছরের জেল।
পাল্লায় আছে
কিয়ামত পর্যন্ত আপনি দাড়িপাল্লা টানবেন, সমান হবে? কথা বলেন না, সমান হবে? সমান যদি করতে চান আপনাকে কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে, কোরআন দিয়ে আইন কায়েম করতে হবে। কেমন করে বুঝে নেন। কোরআন বলছে কেউ তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে নিবা, কেউ তোমার হাত কাটবে তুমি তার হাত কাটবা।
তুলে নিবা।
চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান তোমাকে কবজ করতে হবে। এটার নামই তো ইসলাম।
এবার আসেন ইসলামটাকে আমরা কায়েম করি।
আমরা কায়েম।
এবার বিচার কি হবে?
কি হবে?
যেহেতু আসিফ হুজুর তার ডান পা কেটে দিয়েছে, আমার আইন থেকে বিচার হবে, তোমরাও আসিফ হুজুরের ডান পা কেটে দাও।
দিয়েছে, আমার আইন থেকে বিচার হবে, ডান পা কেটে
এবার ওর ডান পা দাড়িপাল্লার ডান দিকে দেন, আর আসিফ হুজুরের ডান পা কেটে দাড়িপাল্লার বাম দিকে দেন।
ডান দিকে
এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। এটার নামই কোরআন, এটার নামই ইসলাম, এটার নামই রসুলের হাদিস, ঠিক কিনা বলেন? ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফ কায়েম করতে পারবে। অতএব যারা আমাদেরকে বাধা দিবেন, মাইক কেড়ে নিবেন, মাথায় রাখবেন, জাস্ট চাঁপাইয়ের মাটি বলে কথা নয়।
অতএব কেড়ে নিবেন, মাথায় রাখবেন, কথা নয়।
আগামীর বাংলাদেশে যারাই তাফসির মাহফিলকে ক্ষমতার জোর দিয়ে, দলের জোর দিয়ে, নেতার নাম দিয়ে মাইক কাটতে চাইবে, ওর পিঠের চামড়া একটাও থাকবে না চাঁপাইয়ের ভার আমার। দুহাত তুলে বলো সবাই, ঠিক কিনা?